পাচ্ছেন এই এসিটি কিন্তু চলছে ডিপিডিসি পল্লী বিদ্যুৎ বা সরকারি বিদ্যুৎ ব্যতীত একটি ফ্রিডম রেনুবল এনার্জির মাধ্যমে যারা একেবারে টোটালি সরকারি বিদ্যুৎ ব্যতীত নিজস্ব বিদ্যুতের মাধ্যমে এয়ার কন্ডিশনার পাশাপাশি লাইট ফ্যান ইন্ডাকশন চুলা ব্যবহার করতে চাচ্ছেন কিন্তু মাসে কোনো বিদ্যুৎ বিল দিবেন না তাদের জন্য আমরা কিন্তু আজকের এই কুমিল্লার একেবারে গহিনে চলে আসি প্র্যাকটিক্যাল একটি কাজের অভিজ্ঞতা শেয়ার করার জন্য দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে অনেকগুলো সারি সারি সোলার প্যানেল রয়েছে দক্ষিণমুখী এই প্যানেল থেকে কিন্তু প্রতিনিয়ত বিদ্যুৎ জেনারেট হচ্ছে আর এই বিদ্যুৎ থেকে কিন্তু গ্রাহক তার এই যে সুন্দরটি বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়ির ম্যাক্সিমাম লোডই কিন্তু সোলার থেকে চলছে কয়টা থেকে কয়টা চলবে অনেকে প্রশ্ন করেন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণই চলবে এবং সূর্যের আলো যখন চলে যাবে তখন কারেন্ট থেকে চলবে যখন কারেন্ট চলে যাবে সোলারও চলে যাবে লাস্ট পায়টিতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ রয়েছে আমরা কিন্তু এখানে আধুনিক সিস্টেম ব্যবহার করেছি চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমরা দেখাই এখানে কিছুদিন আগে কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখবেন কিছুদিন আগে সময়ত গ্রাহক জেনারেটর ব্যবহার করতেন এই জেনারেটরে শব্দদূষণ রয়েছে বায়ু দূষণ রয়েছে ডিজেল অক্টোজেনের ব্যবহার প্রয়োজন রয়েছে কিন্তু বর্তমানে এই জেনারেটরটার কিন্তু টোটালি ইউজলেস অবস্থা রয়েছে কারণ আমরা এখানে একটি সোলার ইনভার্টার দিয়েছি লিথিয়াম ব্যাটারি দিয়েছি বারবার পানি বা মেনটেনেন্সের কোনো প্রয়োজন নেই হ্যাসেল ফ্রি সিস্টেম কোনো নয়েজ নেই কিছু সেফটি টুলস ব্যবহার করেছি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে এই সিস্টেমটি কিন্তু বর্তমানে বিদ্যুৎ উৎপাদন করছে একেবারে বিদ্যুৎ সাইলেন্ট বিদ্যুৎ উৎপাদন করছে যার ফলে গ্রাহকের কিন্তু প্রতি মাসে মাসে কিন্তু মোটা অঙ্কের বিদ্যুৎবিধ সাশ্রয় হচ্ছে এবং লক্ষ্য করে দেখবেন আমরা বর্তমানে এই ডিভাইসটি কিন্তু অ্যাক্সেস নিয়েছি এটা কিন্তু মোবাইলের মাধ্যমে বিশ্বের যে কোনো পাশ কিন্তু মনিটর করা যাচ্ছে কন্ট্রোল করা যাচ্ছে কি পরিমাণ বিদ্যুৎ জেনারেট করছে ইত্যাদি ইত্যাদি সকল ডিটেলস কিন্তু আমাদের সম্মানিত গ্রাহক কিন্তু দেখতে পাবেন ফোনের মাধ্যমে এবার আমরা আপনাদেরকে যেখান থেকে মূলত বিদ্যুৎটা উৎপাদন হচ্ছে সেখানে আমরা আপনাদেরকে নিয়ে যাব চলুন দর্শক মূলত ভিডিওটি একেবারেই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যারা সোলার সিস্টেম করবেন তারা এই ধরনের সিস্টেমে সোলার সিস্টেম করলে মূলত লাভবান হবে আমরা একদম রুফস্টোপে চলে আসছি এখানে টোটাল আমরা দশটি সোলার প্যানেল দিয়েছি ওয়াটের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সোলার প্যানেল দিয়েছি মনোটেকনোলজির টেকনোলজির পাশাপাশি হাফ কাটের সেলের সোলার প্যানেল এই যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এই প্যানেলের যে সেলগুলো রয়েছে লক্ষ্য করে দেখবেন এই সেলগুলোই মূলত সূর্যের আলো থেকে ডিসি কারেন্ট উৎপাদন করছে আর এই ডিসি থেকে মূলত ইনভার্টার লক্ষ্য করে দেখবেন এটার ভিতর কিন্তু অনেকগুলো ক্যাবল রয়েছে এখান থেকে ক্যাবলের মাধ্যমেই সরাসরি কিন্তু নিচে চলে গিয়েছে প্রতিটি প্যানেল আমরা কিন্তু সিরিজ এবং প্যারালের কম্বিনেশনের মাধ্যমে কিন্তু করেছি এই সিস্টেমগুলো করলে কিন্তু আপনার বাড়িতে দিনের শূন্য বিদ্যুৎ চলে আসবে আজকে আমরা যেখানে রয়েছি দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু টোটালি গাছ গাছালা ভরা এখানে একবার যদি কারেন্ট লাইন চলে যায় বা ছিঁড়ে যায় বাতাসের কারণে বা কোনো ধরনের ক্রুটির কারণে তাহলে কিন্তু একসাথেও কারেন্ট আসে না কিন্তু আমাদের সময় তো গ্রাহক টোটালি নিরবিচ্ছিন্ন একটা বিদ্যুৎ তিনি নিজেই স্থাপন করেছে তো দর্শক যারা এই ধরনের রুরাল এরিয়াতে থেকে নিরবিচ্ছিন্ন পঁচিশ বছরের লক্ষ্যে একটি সোলার সিস্টেম করতে যাচ্ছেন বৈজ্ঞানিক সিস্টেমে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনার ফিউচার প্ল্যান লোড পার্সেন্টেজ পিক লোড এবং ইউজেস রোডের উপর ডিপেন্ড করে একটা চমৎকার আধুনিক সোলার সিস্টেম করে দিব যার মাধ্যমে আপনারা লাইট ফ্যান টেলিভিশন সবকিছু কিছু ব্যবহার করতে পারবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ